আম্মার ইবনু ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী বলছেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা। তিন শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। আর দায়ুস, একটা হলো দায়ুস। দায়ুসকে যে তার পরিবারে বেহায়াপনা করার সুযোগ দেবে সে হলো দায়ুস। আপনার বাড়িতে মেহমান এসেছে, মেহমান আধা ঘন্টা এক ঘন্টা আপনার বাড়িতে থাকলো, আপনার বউ, আপনার মেয়ে, আপনার স্ত্রী খালি মাথায়, পেট দেখা যাচ্ছে, গলা দেখা যাচ্ছে, মাথায় কাপড় নয়, আধা ঘন্টা একটা মেহমান থাকলো, আপনার স্ত্রী মেয়ে ছেলে ওইভাবে উলঙ্গ হয়েই থাকলো, আর মেহমান চলে গেল, আপনি কিছু বললেন না যে মাথায় কেন কাপড় দিস রে, তোর গলা কেন দেখা যাচ্ছিল, কিছু বললেন না। আপনি দায়ী, আপনি পরিবারে বেহায়াপনা করার সুযোগ দিলেন। তাকে বলতে হতো না, কথা শুনলে মারতে হতো। মাথায় কাপড় দিবে না মানে আপনার বউ এখনো বাড়ির বাইরে থালা বাসন মাজে, মাথায় কাপড় থাকে না। আপনার বোন এখনো বাড়ির বাইরে থালা বাসন মাজে, মাথায় কাপড় থাকে না। আপনার স্ত্রী, আপনার মা এখনো বাড়ির বাইরে থালা বাসন মাজে, মাথায় কাপড় থাকে না। হাজারো মানুষ রাস্তা দিয়ে যায়, আপনার মাকে, আপনার বোনকে, আপনার স্ত্রীকে দেখছে, আপনি কিছুই বলেন না। আপনি দায়ী। লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না। তার মধ্যে এক নম্বর হলো দায়ুস, যে পরিবারে বেহায়াপনা করার সুযোগ দেবে সে জান্নাতে যাবে। আপনার বোন স্কুল যাবে, মাঠে যাবে, ঘাটে যাবে, মাথায় ওড়না দিল না, চলে গেল, চল আপনার সামনে দিয়ে, আপনি বারণ করলেন না। কেন বারণ করলেন? ও মৌলভী সাহেব, কিরে বলছি তো শুনে না, শুনে না মানে কানের নিচে এক থাপ্পড় দেবো তো পন পন করে সাত পাক ঘুরবে, শুনবে না মানে? আপনি কেমন মানুষ, আপনি কেমন পুরুষ যে আপনার কথা মেয়ে শুনে না, আপনার কথা মা শুনে না, আপনার কথা স্ত্রী শুনে না, আপনার কথা বোন শুনে না, আপনি পুরুষ? দায়ুস। সোজাসুজি কথা আল্লাহ নবী বলছে, দায়ুস জান্নাতে যাবে। রাস্তাতে দেখবেন কত না মেয়ে এমন পোশাক পরে যাচ্ছে, এত খোলামেলা খোলামেলা পোশাক পরে যাচ্ছে, ওই রকম মেয়ে যদি খোলামেলা পোশাক পরে যায় তো ছেলেরা, পুরুষেরা তাকে তাকাবে, এটা স্বাভাবিক। এটা কার দোষ? ওই পুরুষের দোষ? ওটা ওই মহিলা দোষ। ও যদি ওইভাবে না বের হয়, ও যদি বেপর্দা হয়ে না বের হয়, কোনো পুরুষ তাকে তাকাবে না, কোনো পুরুষ তার দিকে খারাপ নজরে দেখবে না। ওর কারণেই দেখছে। আর ওর বাপ মা কিরকম, ওর বাবা কিরকম, ওর ভাই কিরকম, ওর স্বামী কিরকম, যে তাকে রাস্তাঘাটে ছেড়ে দিয়েছে এরকম। এখান থেকে দেখেন যে তার বাবা, তার ভাই, তার স্বামী দায়ুস। দায়ুস না হলে বেহায়াপনা করার সুযোগ দিত না। ও মহিলা, তুমি যখন গোসল করো তখন পর্দার ব্যবস্থা নাই কেন? তুমি যখন গোসল করো রাস্তাঘাটে কেন করো? তুমি যখন গোসল করো তখন খোলামেলা জায়গায় কেন করো? তুমি যখন গোসল করো নদী পুকুরে কেন করো? তোমার সামনে দিয়ে হাজারো মানুষ হেঁটে যাচ্ছে, হাজারো পুরুষ হেঁটে যাচ্ছে, তোমার দিকে কারো চোখ পড়ে গেল, একবার দুবার চোখ পড়ে গেল। ও মহিলা, তোমাকে তো আল্লাহ ঠুকবে ঠুকবে, কিন্তু ওই পুরুষটাকে জাহান্নামের আগুনের রড তার চোখের ভিতরে পড়বে। তোমার কারণে যে ওর সাজা হবে, এটা তুমি বুঝে আসে না? তোমার কারণে ওই পুরুষটা যে সাজা হবে, তাকে যে কষ্ট দেওয়া হবে, এটা কি তোমার বেরোনে বুঝে আসে না? এতখানি জ্ঞান কি তোমাকে দেয়নি আল্লাহ? তোমাকে তো ঠুকবে, কিন্তু ওই পুরুষটাকেও ঠুকবে। তুমি গোসল করছো, তোমার পর্দার ব্যবস্থা নেই কেন? আমল করার চেষ্টা। 2 নম্বর হলো ওয়ার-রাজুলাতু মিনান নিসাই, পুরুষদের বেশধারী নারী। যে মহিলারা ছেলেদের পোশাক পরে, ওই মহিলা জান্নাতে কখনোই যাবে না। হাজারো মেয়েকে দেখতে পাবেন রাস্তাঘাটে সফর করেন, আমি মাদ্রাসায় যাই তো দেখতে পাবেন, হাজারো মেয়েকে দেখতে পাবেন সফর করার সময় যে ছেলেদের গেঞ্জি পরে আছে, ছেলেদের প্যান্ট পরে আছে। আর অনেক মেয়েকে দেখতে পাবেন যে তার স্বামীর বা ছেলের চাপ্পল পরে আছে, অথচ সে মহিলা, ছেলেদের পোশাক পরে আছে। ওই নারী জাহান্নামে যাবে, ওই নারী জান্নাতে যাবে না যে নারী ছেলেদের পোশাক ব্যবহার করে। আর এখানে আর কিছু বলছি না। 3 নম্বর হলো মুদমিনুল খামর, যে সর্বদা নেশাদার দ্রব্য পান করে, এ ব্যাপারে আর কিছু বলছি না। তো এই তিনজন জান্নাতে যাবে।